এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে উপস্থিত হয়। নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কালো বিলাল যখন আজান দেয় মহান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, এমনকি আপনার কালো সাবির বিলালের আজান আসমানের ফেরেশতারা পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে থাকে। কেমন কণ্ঠ আল্লাহ তাআলা হযরত বেলালকে দিয়েছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মেরাজের রাত্রিতে খেয়াল করে দেখলেন হযরত বেলালের পায়ের শব্দ শোনা যায়। এবার নবীজি বেলালকে ডাক দিয়া বলে, আরে বেলাল, আমি জানতে চাই রে, তুমি এমন কি আমল করো, এমন কি নেক কাজ করো, যার কারণে তুমি মেরাজের রাত্রিতে আমি লক্ষ্য করলাম আমি নবীর আগে তুমি জান্নাতে হেঁটে হেঁটে যাচ্ছ। এবার হযরত বেলাল নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এমন একটি আমল করি, এই আমলটির নাম হচ্ছে তাহিয়াতুল ওযু। দুই রাকাত নামাজ, নফল নামাজ আমি আদায় করি। এই দুই রাকাত নফল নামাজ আদায় করার কারণে মহান আল্লাহ আমাকে বরকত নামক নিয়ামত দান করেছে। এই বরকতে নবীজি আমি জান্নাতে আপনার আগে হেঁটে হেঁটে চলছিলাম। হঠাৎ করে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এবার বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আমার নবী নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি আর মদিনাতে থাকবো না। এবার বেলালে আসবাবপত্র গুছাইয়া গাড়ি নিয়া এবার দামেস্কের দিকে রওনা দিয়েছে, আর মদিনাতে থাকবে না। একটা দুইটা দিন না, একটা দুইটা দিন না রে ভাই, এক সপ্তাহ চলে গিয়েছে। হঠাৎ করে নবীজি স্বপ্নের যুগে আসছে, বেলালকে ডাক দিয়া বলে, বেলাল রে, আমি নবীকে কি তুই মহব্বত করিস না? আমি নবীকে কি তুই ভালোবাসিস না? তুই কোথায়? আমি নবীকে ছেড়ে তুই চলে আসলি। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ওইটা হাউমাউ করে চিৎকার করে আর নবীজির রওজা মুবারকের দিকে দৌড়ায়। নবীজির রওজা মুবারকের কাছে আইসা নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কালো বিলাল, কালো সাহাবী আপনার দরবারে এসেছি, আপনার দরবারে এসেছি গো নবী, আপনি আমার সালামটুকুকে গ্রহণ করেন। এবার নবীজি ডাক দিয়া বলে, বিলাল রে, আমি নবী আজ অনেক দিন যাবৎ তোর কণ্ঠে আজান শুনি না, অনেক দিন যাবৎ তোর কণ্ঠে সালামের আওয়াজটা আমি নবীর রওজাতে পৌঁছে না রে বিলাল। এবার বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করেছে। ওগো নবীজি, আমি যখন মদিনাতে ছিলাম, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন গো নবী, আপনার প্রতিটি স্মৃতি আমি বেলালের চোখের সামনে ভেসে ওঠে। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপস্থিত মজলিসের সম্মানিত মুসল্লিয়ানে কারাম, সর্বপ্রথমেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নুরআনি কোরআনি বরকতি রহমতি জলসায় অংশগ্রহণ করার মতো সুযোগটুকু দান করেছেন।
প্রথমেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে একটি কোরআনি বরকতি রহমতি জলসায় অংশগ্রহণ করার মতো সুযোগ প্রদান করেছেন।
আরও শুকরিয়া আদায় করি যে মহান স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আরও শুকরিয়া আদায় করি যে মহান স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাইয়িনা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাইয়িনা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
আমার আয়াতে কারিমাতে বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আমি আল্লাহ সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, এমনকি সাহাবায়ে কেরামরাও আমি মহান আল্লাহ তাআলার প্রতি রাজি আর খুশি হয়ে গেছে।
আমি আল্লাহ সাহাবায়ে কেরামদের সন্তুষ্ট হয়ে গেছি, এমনকি সাহাবায়ে কেরামরাও আমি আল্লাহ রাজি আর খুশি হয়ে গেছে।
কেন কেন সাহাবায়ে কেরাম নবীকে অনুসরণ করেছে, নবীজির হাদিসকে অনুসরণ করেছে, নবীজির সুন্নাহ সম্মত অনুযায়ী চলেছে, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ অনুযায়ী জীবনযাপন করছে।
সাহাবায়ে কেরাম নবীকে অনুসরণ করেছে, নবীজির হাদিসকে অনুসরণ করেছে, সুন্নাহ সম্মত অনুযায়ী চলেছে, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ অনুযায়ী জীবন যাপন করছে।
এই জন্য আল্লাহ তাআলা তিনার নবীর সাহাবীদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।
এই আল্লাহ তাআলা সাহাবীদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।
কি পরিমাণ সন্তুষ্ট হয়েছে সাহাবায়ে কেরাম নবীজির প্রতি।
কি পরিমাণ সন্তুষ্ট হয়েছে সাহাবায়ে কেরাম নবীজির প্রতি।
আপনাদের সম্মুখে যদি সংক্ষিপ্ত আকারে নবীজির কয়েকটি হাদিস উল্লেখ করা হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন
আপনাদের সম্মুখে যদি সংক্ষিপ্ত আকারে নবীজির কয়েকটি হাদিস উল্লেখ করা হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন
যে কি পরিমাণে সাহাবায়ে কেরামদের সম্মান ইজ্জতকে বুলন্দ করা দেওয়া হয়েছে, আর নবী সাহাবীদের প্রতি কি পরিমাণে সন্তুষ্ট হয়েছে, সাহাবায়ে কেরামরাও নবীজির প্রতি কিভাবে সন্তুষ্ট হয়েছে, রাজি আর খুশি হয়েছে।
যে কি পরিমাণে সাহাবায়ে কেরামদের সম্মান ইজ্জতকে বুলন্দ করা দেওয়া হয়েছে, আর নবী সাহাবীদের প্রতি পরিমাণে সন্তুষ্ট হয়েছে, সাহাবায়ে কেরামরাও সন্তুষ্ট হয়েছে, রাজি আর খুশি
নবীজি হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
যে হাদিসের মধ্যে বলে,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই হাদিসের মধ্যে উম্মতদেরকে জানায় দিয়েছে, আরে আমার উম্মতেরা, আমি নবী ঘোষণা দিয়েছি, যেই সমস্ত উম্মতেরা আমার দুইটা বস্ত্রকে আঁকড়ে ধরে রাখবে, এক নম্বর হলো মহান আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ, দ্বিতীয় নম্বর হলো আমি নবীর সুন্নাহ, অর্থাৎ আমি নবীর হাদিস। এই দুইটা বস্ত্র, এই দুইটা জিনিস আমার যেই সমস্ত উম্মতেরা আটকে ধরে রাখতে পারবে, আমি নবী ঘোষণা দিয়েছি, মৃত্যু পর্যন্ত তারা কোনোদিন গোমরা তথা পথভ্রষ্ট হবে না। এই দুইটা জিনিস আমি নবী তোমাদের মধ্যে রেখে গেলাম।
তোমাদের মধ্যে রেখে গেল।
এই দুইটা জিনিস যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরে রাখতে পারো, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা কোনোদিন গুমরা তথা পথভ্রষ্টতা হবে না।
দুইটা জিনিস যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরে রাখতে পারো, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা কোনোদিন গুমরা তথা ভ্রষ্টতা হবে না।
অন্য এক হাদিসের মধ্যে নবীজি সাহাবীদের প্রশংসা করতে গিয়ে কি বলছেন দেখেন, আসহাবি কান-নুজুম বিআইয়িকুম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম।
অন্য এক হাদিসের মধ্যে নবীজি সাহাবীদের প্রশংসা করতে গিয়ে কি বলছেন দেখেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে প্রশংসা করতেছেন, সাহাবায়ে কেরামদের ব্যাপারে প্রশংসা করে উম্মতদেরকে ডেকে ডেকে বলে, রে উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমার এক একটা সাহাবী হলো আকাশের তারকার মতো। আমার যে কোনো একজন সাহাবীকে উম্মতেরা রে যদি অনুসরণ করতে পারো, যদি ফলো করতে পারো, তাহলে তোমরা নিশ্চয়ই হেদায়েত নামক নিয়ামত পেয়ে যাইবা।
আমার যেই কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, ফলো করতে পারো, আমি নবী কথা দিয়েছি, আমি নবীর ঘোষণা হলো তোমরা সঠিক সোজা রাস্তা পেয়ে যাইবা।
আমার যে কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, ফলো করতে পারো, আমি নবীর কথা দিয়েছি, আমি নবীর ঘোষণা হলো সঠিক সোজা রাস্তা পেয়ে যাইবে।
সাহাবাই কেরামদের ব্যাপারে নবীজি প্রশংসা করেছে, এক একটা সাহাবী আকাশের তারকার মতো, তাদের যে কোনো একজনকে অনুসরণ করলে, ফলো করলে আল্লাহর নবী বলছে সোজা পথ পেয়ে যাওয়ার সম্ভাবনা এবং হেদায়েত নামক নিয়ামত পাওয়ার গ্যারান্টি নবীজি দিয়েছে।
সাহাবায়ে কেরামদের ব্যাপারে নবীজি প্রশংসা করেছে, এক একটা আকাশের তারকার মতো, তাদের যে কোনো একজনকে অনুসরণ করলে, ফলো করলে আল্লাহ নবী বলছে যাওয়ার সম্ভাবনা, হেদায়েত নামক নিয়ামত পাওয়ার গ্যারান্টি নবীজি দিয়েছে।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন হাবশী সাহাবী ছিলেন, একজন কালো সাহাবী ছিলেন, ঠোঁট উনার মোটা ছিল, দেখতে তেমন ভালো লাগতো না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিবে। এবার সাহাবায়ে কেরাম নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি হাবশী সাহাবী, কালো সাহাবী বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে যে নিয়োগ দিবেন, মদিনাগরের মদিনার কাফের মুশরিকেরা বেলালকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। বেলাল যখন মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া যখন আজান দেয়, এমনি মদিনার কাফের মুশরিকেরা ঠাট্টা বিদ্রুপ করে যে মোহাম্মদ এমন কিছু লোকদেরকে ধরেছে, এমন কিছু লোকদেরকে ধরে ইসলাম গ্রহণ করাইছে, যেই লোকগুলি আজানের বাক্য সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। এবার সাহাবায়ে কেরাম নবীজির দরবারে উপস্থিত হয়, নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের ঘোষণা হলো কালো বিলাল, কালো সাহাবী বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হোক, আর না হয়তো যে অবস্থা দেখা যাচ্ছে মদিনার কাফের মুশরিকেরা বেলালকে নিয়ে সমালোচনা করে, বেলালকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারবো না, এটা আমরা কোনোদিন সহ্য করতে পারবো না। এবার নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি নবিও তোমাদের কথা মতো এই সিদ্ধান্ত নিয়েছি। এবার বিলালে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করেছে।
চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করেছে।
মালিককে ডেকে ডেকে বলে, ওগো মাওলা, আমি তো ইচ্ছা করে কালো হই নাই, আমি তো ইচ্ছা করে তুতলা হই নাই, আপনি আমাকে কালো বানাইছেন, আপনি আমাকে নিজ স্বেচ্ছায় ইচ্ছা করেই তো তুতলা বানাইছেন, আমার তো এখানে কোনো অপরাধের কোনো কিছু নয়, আপনি দয়া করে আমাকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে আপনি আমাকে নিযুক্ত করে দেন।
মালিককে ডেকে ডেকে বলে, ওগো মাওলা, আমি তো ইচ্ছা করে কালো হই নাই, আমি তো ইচ্ছা করে তুতলা হই নাই, আপনি আমাকে কালো বানাইছেন, আপনি আমাকে নিজ স্বেচ্ছায় ইচ্ছা করেই তো তুতলা বানাইছেন, আমার তো এখানে কোনো অপরাধের কোনো কিছু নয়, আপনি দয়া করে আমাকে মসজিদে নববীর হিসাবে আপনি আমাকে নিযুক্ত করে দেন।
এইভাবে যখন কালো বিলাল এইভাবে মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতেছে, এবার মহান আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, আরে জিবরাইল, যাও যাও আমার নবীর দরবারে যাও, আমার নবীকে জানাইয়া দাও, ওগো নবীজি, আপনি ভুল ক্রমে কোনোদিন কালো বিলালকে, কালো সাহাবীকে আপনি কোনোদিন মসজিদে নববীর মুয়াজ্জিন নিয়োগ দেওয়া থেকে আপনি বাদ দেন না। কারণ আজকে আপনি যেই সাহাবীকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিয়েছেন, ওই সাহাবীর আজান মহান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে না। কালো সাহাবীর ভিতরে আল্লাহ তাআলা এমন একটা গুণ দিছে, উনার আজানের সুরের মধ্যে এত পাওয়ার আল্লাহ দিয়েছিল, যখন আজান দিত 41 কিলোমিটার ওনার আওয়াজের শব্দ পৌঁছে যাইত।
সাহাবীর ভিতরে দিছে, আজানের পাওয়ার আল্লাহ যখন আজান দিত 41 কিলোমিটার আওয়াজের শব্দ পৌঁছে যাইত।
এত পরিমাণ ওনার কণ্ঠের মধ্যে আল্লাহ বরকত দিয়েছিল, আর এত জোর দিয়েছিল আল্লাহ ওনার কণ্ঠের মধ্যে।
এত পরিমাণ দিয়েছিল আল্লাহ ওনার কণ্ঠের মধ্যে।
এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে উপস্থিত হয়, নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কালো বিলাল যখন আজান দেয় মহান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, এমনকি আপনার কালো সাহাবীর বিলালের আজান আসমানের ফেরেশতারা পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে থাকে। কেমন কণ্ঠ আল্লাহ তাআলা হযরত বেলালকে দিয়েছিলেন।
বেলালকে দিয়েছিলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মেরাজের রাত্রিতে খেয়াল করে দেখলেন হযরত বেলালের পায়ের শব্দ শোনা যায়। এবার নবীজি বেলালকে ডাক দিয়া বলে, আরে বেলাল, আমি জানতে চাই রে, তুমি এমন কি আমল করো, এমন কি নেক কাজ করো, যার কারণে তুমি মেরাজের রাত্রিতে আমি লক্ষ্য করলাম আমি নবীর আগে তুমি জান্নাতে হেঁটে হেঁটে যাচ্ছ। এবার হযরত বেলাল নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এমন একটি আমল করি, এই আমলটির নাম হচ্ছে তাহিয়াতুল ওযু। 2 রাকাত নামাজ, নফল নামাজ আমি আদায় করি। এই 2 রাকাত নফল নামাজ আদায় করার কারণে মহান আল্লাহ আমাকে বরকত নামক নিয়ামত দান করেছে।
এই বরকতে নবীজি আমি জান্নাতে আপনার আগে হেঁটে হেঁটে চলছিলাম।
বরকতে আমি হেঁটে হেঁটে চলছিলাম।
হঠাৎ করে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এবার বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আমার নবী নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি আর মদিনাতে থাকবো না। এবার বেলালে আসবাবপত্র গুছাইয়া গাটিয়া এবার দামেস্কের দিকে রওনা দিয়েছে, আর মদিনাতে থাকবে না। একটা দুইটা দিন না, একটা দুইটা দিন না রে ভাই, এক সপ্তাহ চলে গিয়েছে। হঠাৎ করে নবীজি স্বপ্নের যুগে আসছে, বেলালকে ডাক দিয়া বলে, বেলাল রে, আমি নবীকে কি তুই মহব্বত করিস না? আমি নবীকে কি তুই ভালোবাসিস না? তুই কোথায়? আমি নবীকে ছেড়ে তুই চলে আসলি। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ওইটা হাউমাউ করে চিৎকার করে আর নবীজির রওজা মুবারকের দিকে দৌড়ায়। নবীজির রওজা মুবারকের কাছে আইসা নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কালো বিলাল কালো সাহাবী আপনার দরবারে এসেছি, আপনার দরবারে এসেছি গো নবী, আপনি আমার সালামটুকুকে গ্রহণ করেন। এবার নবীজি ডাক দিয়া বলে, বিলাল রে, আমি নবী আজ অনেক দিন যাবৎ তোর কণ্ঠে আজান শুনি না, অনেক দিন যাবৎ তোর কণ্ঠে সালামের আওয়াজটা আমি নবীর রওজাতে পৌঁছে না রে বিলাল। এবার বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করেছে, ওগো নবীজি, আমি যখন মদিনাতে ছিলাম, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন গো নবী, আপনার প্রতিটি স্মৃতি আমি বেলালের চোখের সামনে ভেসে ওঠে। এই জন্য নবীজি আমি আর বরদাস্ত করতে পারলাম না, আমি আর সহ্য করতে পারলাম না নবীজি,
এই জন্য নবীজি আমি আর বরদাস্ত করতে পারলাম না, আমি আর সহ্য করতে পারলাম না নবীজি।
এবার সাহাবায়ে কেরাম বেলালকে নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছে। বেলালকে ডেকে ডেকে বলে, এরে বেলাল, আমরা অনেক দিন পর আপনার কাছে একটা আবদার করলাম, এই মুহূর্তে মসজিদের নববীর মিনারে দাঁড়িয়ে আমাদেরকে আজান দিয়ে শোনাইতে হবে। এবার বেলাল কোনোভাবেই রাজি হচ্ছে না, বেলালকে রাজি করাইতে পারতেছে না। এমনি একজন সাহাবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলে, এরে সাহাবীরা, যাও যাও, নবীজির দুই নাতি হাসান হুসাইনের দরবারে যাও, এই দুইজন লোকের কাছে যাও, নবীজির দুইজন নাতি হাসান হুসাইনকে গিয়ে নিয়ে আসো। কারণ আমরা লক্ষ্য করলে দেখতাম হাসান হুসাইন যখন নবীজির দরবারে কোনো কিছুর আবদার করত, নবীজি সঙ্গে সঙ্গে হাসান হুসাইনের আবদার পুরা করত। কারণ আমরা জানি, আমাদের ধারণা হলো, আমাদের বিশ্বাস হলো, হাসান হুসেন যখন বেলালের দুই হাতে যখন ধরে আবদার করবে, তখন নিশ্চয় হ্যাঁ বেলালে এই আজানের আবদারটুকু গ্রহণ করবে, কবুল করবে, কবুল করবে। নবীজির দুইজন নাতি হাসান হুসাইন যখন হযরত বেলালের দুই হাতে ধরে আবদার শুরু করলেন, আরে বেলাল, আমরা যখন আমাদের নানার কাছে দরবারে যখন আমরা কোনো কিছুর আবদার করতাম, যখন কোনো কিছুর দাবি করতাম, এবার সঙ্গে সঙ্গে আমাদের নানাজি আমাদের আবদারকে গ্রহণ করত, আমাদের আবদারকে কবুল করত। আমরা এই মুহূর্তে কথা দিয়েছি, আমাদের এই দুই ভাইয়ের আবদার এই মুহূর্তে গ্রহণ করতে হবে, এই মুহূর্তে কবুল করতে হবে। আমাদের দুই ভাইয়ের আবদার হলো মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া আমাদের দুই ভাইকে এমনকি মদিনাবাসীকে আজান দিয়ে শোনাইতে হবে। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইয়ের কথা মতো মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিতে শুরু করছে। যখন আজান দিতে আরম্ভ করেছে, এবার মদিনার মহিলারা পাগলের মতো দৌড়ায়, মদিনার পুরুষেরা পাগলের মতো দৌড়াইতে লাগলো, মদিনার বৃদ্ধ বৃদ্ধারা পাগলের মতো দৌড়ায় আর বলে, আমাদের নবী আগমন করেছে, আমাদের নবী আগমন করেছে। বেলালের কণ্ঠে অনেক দিন যাবৎ কোনো আজান শুনি না, আজকে এই প্রথম বেলালের কণ্ঠে অনেক দিন পরে আজান শুনেছি। এই কথা বলে যখন মদিনাবাসীরা মসজিদে নববীর মিনারার দিকে যখন আগাইছে, তাকায়া দেখে হযরতে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাক্যগুলি যখন উচ্চারণ করতে লাগলেন, তখন বিলালে বেহুশ হয়ে পড়ে গেছে। এবার সাহাবায়ে কেরাম একে অপরকে ডেকে ডেকে বলে, আরে সাহাবায়ে কেরাম, অনেক দিন পরে আমরা বেলালের কণ্ঠে আজান শুনেছি, আজকে দীর্ঘ 6 মাস পর যখন বেলালের কণ্ঠে আমরা আজান শুনেছি, তখন আমাদের মনটা পরিবর্তন হয়ে গেছে।
আজকে 6 মাস পর যখন বেলালের কণ্ঠে আমরা আজান শুনেছি, তখন আমাদের মনটা পরিবর্তন হয়ে গেছে।
আমাদের মনে, আমাদের অন্তরে একটা আনন্দ ভাব চলে এসেছে।
আমাদের মনে, আমাদের একটা আনন্দ ভাব চলে এসেছে।
হযরত হাসান আর হুসাইন সাহাবাই কেরামদেরকে ডেকে ডেকে বলে, এরে সাহাবাই কেরাম, তোমরা শোনো, আমাদের নানাজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তখন আমাদের এই বিরহ ব্যথা, যখন আমরা কান্নাকাটি করতে লাগলাম, যখন আমরা রোনাজারি আহাজারি করতে লাগলাম, তখন আমাদের পাশে আমাদের মা বাবা ছাড়া অন্য আর কেউ ছিল না এমন আপন।
হযরত হাসান আর হুসাইন সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলে, সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আমাদের নানাজি যখন বিদায় হয়ে গেছে, তখন আমাদের এই বিরহ ব্যথা, যখন আমরা কান্নাকাটি করতে লাগলাম, হাজারি করতে লাগলাম, আমাদের পাশে আমাদের মা বাবা ছাড়া অন্য আর কেউ ছিল না এমন আপন।
এত পরিমাণে নবীজি হাসান আর হুসাইনকে মহব্বত করছে।
এত পরিমাণে নবীজি হাসান আর হুসেনকে মহব্বত করছে।
কি পরিমাণে মহব্বত করলে হাসান আর হুসাইন, হ্যাঁ, তারা দুই ভাই তাদের মা আর বাবার কথা বলতে পারে।
মহব্বত করলে হাসান আর হুসাইন, তারা তাদের মা আর বাবার কথা বলতে পারে।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি, সাহাবাই কেরামদের প্রতি নবীজিও সন্তুষ্ট ছিলেন, এমনকি নবীজিও সাহাবাই কেরামদের প্রতি সন্তুষ্ট ছিলেন।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি, সাহাবায়ে কেরামদের প্রতি নবীজিও সন্তুষ্ট ছিলেন, এমনকি নবীজিও সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট ছিলেন।
মহান আল্লাহ সাহাবাই কেরামদেরকে নিয়ে একটি কোরআনের আয়াতই নাজিল করে দিছে,
মহান আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি কোরআনের আয়াতই নাযিল করে দিয়েছে।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে দুনিয়ার মানুষেরা, আমি মহান আল্লাহ সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, এমনকি সাহাবায়ে কেরাম আমি মহান আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।